তাইলে দিন পরিপূর্ণ, কমানো যাবে? কথা কন, কমানো যাবে? বাড়ানো যাবে? সংযোজন বিয়োজন, কমানোও যাবে না, বাড়ানোও। কিন্তু আমার দেশে কমায় নাকি কমায় না? কমায়। নামাজ পড়লেই দেখবেন, ফরজ নামাজ পড়ে উঠতে দেখবেন তো এটা বোধহয় এখন নাই বাংলাদেশে। ফরজ নামাজ পড়া, এই যে জুমার নামাজ আমরা দুই রাকাত ফরজ পড়ি, এর পরের চার রাকাত সুন্নতে মুআক্কাদা, যেটাকে বলে বাদাল জুমা, এটা ওয়াজিবের হুকুম রাখে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বার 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 ওয়াজিব ছেড়ে দেয়, তাইলে সে যেন আস্তে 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 কুফুরির দিকে রওনা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? কোন প্রয়োজন, আপনি বাস স্ট্যান্ডে নামাজ পড়তেছেন, আপনি নামাজ পড়লেই দেখছেন যে বাস ছেড়ে দিতেছে, আপনি দৌড় দিয়ে চলে গেছেন, এই এই সুন্নতটা পড়েন নাই, মাফ। আপনি ইচ্ছাকৃতভাবে প্রত্যেক দিন আপনি নামাজটা ছেড়ে দেবেন না, আপনি ফরজ ঠিকই আদায় করলেন, ওয়াজিবটা আপনি তরক করে ফেললেন, প্রতিদিন এই কাজ আপনি করতে পারেন না, এটা not allow. আপনাকে ইসলামী শরীয়ত আপনাকে এটা অনুমোদন দেয় না। কিন্তু আমাদের দেশে এটা করে নাকি করে না? জুমার নামাজের পরে দেখবেন যে কয়জন লোক সুন্নতে মুআক্কাদা বাদাল জুমা, কয়জন লোক পরে আপনি খেয়াল করবেন। তাইলে আমরা কি করলাম? কমাই ফেললাম। এই নামাজগুলো তো কেউ বানায় নাই, এগুলো কেউ আবিষ্কার করেন না, এইগুলা যুগে যুগে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে এটা লোপ পেয়ে যাচ্ছে, ডেস্ট্রয় হয়ে যাচ্ছে, আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে। আমি এই রকম ভাবে বলি যে আমাদের সমস্যাটা হলো এইরকম, আল্লাহর বিধান। আমাদের এক উস্তাদ ছিল, আমি যখন ঢাকাতে পড়তাম, আমার এক উস্তাদ ছিল পৃথিবী বাংলাদেশের নাম করা একজন আলেম। তিনি বলতেন, বল আল্লাহর দিন সহজ, মোল্লার দিন বড় কঠিন। অর্থাৎ আল্লাহ সহজ করে ইসলাম পাঠাইছে, কিন্তু ওলামা এখানে এখানে ফ্যাস লাগাই দিছে, ঠিক কিনা কম? যার যার মন মতো, এক ফিরসা বাইয়া কইছে এরকম, আরেক ফিরসা বাইয়া কইছে সেইরকম। এই ফিরসাবের মুড়ি তো জান্নাতও যাইতে চায়, সেই ফিরসাবের মুড়ি তো জান্নাতও যাইতে চায়, কিন্তু ফিরের মুড়িদে মুড়িদে ফিডা ফিডির লেগে লাডি মাডি চাচা চাচি হইতে আছে, আছে নাকি নাই? বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান থাকার পরে দেড় হাজার বছর আগে আল্লাহ বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম। অথচ আপনি দেখেন ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কয়টা জায়গায় ইসলাম আছে। আমার দেশে ব্যাংকিং খাতে ইসলাম নাই, অর্থনৈতিক ব্যবস্থা ইসলাম নাই। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আমার দেশে সুদ আছে নাকি নাই?
তাহলে এই সুদ যে হারাম করছে, আমি নাগাইশের পীর সাহেব, আমার ভাই আজিজুর রহমান সাইদি আর ওলামায়ে কেরাম এই এলাকার যারা আছে, আমরা সবাই মিলে মিটিং বইয়া আমরা কইছি যে এই থানার হাটের মানুষ কেমনে ভাত খাইয়া যায় আমরা দেখবো। আমরা সব হুজুররা মিল্লা সুদের হারাম করছি। বিষয়টা কি এরকম? সুদের হারাম করছে কে? কথা, সুদের হারাম করছে কে? তাহলে ব্যবসা হালাল, সুদ হারাম, এটা আল্লাহর কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এর আগে আল্লাহ বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সুবহানাল্লাহ বলবেন না? খুব মনোযোগের সাথে ভাই একটু দয়া করে আপনি আমার দিকে কথা বলবেন না, ভালো না লাগলে উঠে যান, আপনার মাপ চাই, দয়া করে মাহফিলটা নষ্ট করে দেন। আপনি আর আগে একবার ক্ষতি করে ফেলছেন। আমি বলতেছি মোবাইলটা বন্ধ করে, আপনি ধরেই নাই। এটা তো মোটেও কোনো আদব কায়দা হইল না। আপনি কথা বললেন না পাশের সাথে, আমার দিকে তাকায় একটু দোয়া করেন আমার জন্য, যেন আমি যদি আর এরকম করেন আমি আর জীবনে আসবো না, তাও এরকম করবেন না। দয়া করে একটু সুযোগ দেন আমাকে। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। কারণ আমি এই কথাটা কেন বললাম, ওয়াজ কিন্তু জোর করে করা যাবে না। এটা দোকানদারি না, কাস্টমার এলো বেচলাম, এটা মাটি কাটা না যে জোরে কূপ দিলাম চাকাটা বড় উঠবো, বিষয়টা এইরকম। এটা হচ্ছে আপনারা দোয়া করবেন, আল্লাহ আমার মুখ দিয়ে কথা বের করবেন। আপনিও কথা পারেন। আমার কথা শোনার জন্য দুই ঘন্টা হাজার মানুষ বসে থাকবে, এটা চারটিখানি কথা, এটা আমার দাদাগিরি না, এটা অহংকার না, এটা গর্ব না, এটা আপনাদের কিসমত। সুতরাং আপনি যদি আপনার কিসমত নষ্ট করে ফেলেন তা আমি কি করবো? আপনারে ভাত দিতে আসছে, আপনি প্লেট উল্টাই রাখছেন, তো আপনার ভাত দেবে কেমনে? আপনি তরকারি দিতে আসছে, আপনি ভাত দিয়ে রাখছেন, তো কেমনে দেবে? আপনি মনোযোগের সাথে আমাকে সহযোগিতা করতে হবে, দয়া করে। যেহেতু আসছেন অবশ্যই আমাকে ভালোবাসেন। আমাকে যদি আপনি পছন্দ না করতেন তাহলে আমার ওয়াজ শুনতে আপনি আসতেন না। সুতরাং যেহেতু আসছেন, যেন হক আদায় হয়। আমিও যে কষ্ট করে আসলাম আল্লাহর জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহকে যেন বলতে পারি যে আল্লাহ এই মাহফিলটাকে যারা শুনলাম, যারা বললাম, আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। সবাই কোন আমিন। পারবেন না আল্লাহ? আল্লাহর এই ক্ষমতা, আল্লাহ ইচ্ছে করলে পারেন। আল্লাহ এই মাহফিলটাকে উসিলা করে আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। তাই আমি বলছিলাম, দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? দিন পরিপূর্ণ। কিন্তু আমার দেশের দিন আমরা পরিপূর্ণ দিন আমরা কোথাও পাই নাই। নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এই কথা কি আমার না আল্লাহ? কথা কোন সবাই, আমার না আল্লাহ? আল্লাহ। নামাজ ফরজ করছেন আল্লাহ। দুনিয়ার কোন হুজুর নামাজ ফরজ করে নাই, এটা বাদ দেওয়ারও কোনো হুজুরের ক্ষমতা নাই, সুযোগ নাই, এটা আল্লাহ ফরজ করে দিয়েছে। এবার বলেন, এই ফরজ নামাজ আদায় করার জন্য আমাদের কত আয়োজন। একজনের জমিন দিছে ওয়াকফ করে, বাপের দিনের জমি ওয়াকফ করে দিছে, এটার উপরে ওনার কোনো দাবি দেওয়া চলবে না। আইনগতভাবে উনি দাবি দেওয়া থেকে মুক্ত। উনি গিয়া কইতে পারতো না যে কার মসজিদে নামাজ পড়ো টের পাও না, এই কথা জমিওয়ালা বলতে পারবে না, কারণ সে ওয়াকফ করে দিয়েছে। তাইলে জমিওয়ালা জমিন দিল, সবাই মিলে ইট দিল, সিমেন্ট দিল, রড দিল, সবাই মিলে রাজমিস্ত্রির খরচ দিল, মসজিদ বানানো হলো, মাইক টাঙ্গানো হলো, ফ্যান লাগানো হলো, সামর্থ্য থাকলে এসি লাগানো হলো, ইমাম রাখা হলো, মুয়াজ্জিন রাখা হলো, আজান দেওয়া হলো, সবাই দৌড়ে দৌড়ে ওযু গোসল করে মসজিদে ঢুকলো আকিমুস সালাহ, নামাজ কায়েম করার জন্য। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই আল্লাহ যেই শব্দ দিয়া নামাজ ফরজ করে দিয়েছেন, এই আল্লাহ এই শব্দ দিয়া আবার বলেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। নামাজ কায়েম করার জন্য কত আয়োজন, জমিন দেওয়া হলো, বিল্ডিং উঠানো হলো, ফ্যান লাগানো হলো, মাইক লাগানো হলো, মুয়াজ্জিন আজান দিল, ইমাম আসলো, সবাই মিলে আমরা নামাজ পড়লাম। কেন? যেহেতু আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই আল্লাহ বলেন, যেই শব্দ দিয়ে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, এই শব্দ দিয়ে আল্লাহ বলেন আকিমুদ্দিন, তোমরা দিনের সর্বোচ্চ সর্বক্ষেত্রে তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, সব জায়গায় আল্লাহর বিধান আর নবীর তরিকা আকিমুদ্দিন, আল্লাহর বিধান তুমি কায়েম করো। বলেন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করার জন্য যদি এত আয়োজন হয়, সুদ বন্ধ করার জন্য আয়োজন কই? ছাগল আল্লাহ খাওয়া হালাল করেছেন, একটা একেবারে মরা মরা ছাগল কোনো মতে জীবন যায়, এইরকম ছাগলটাও যদি থানার হাট বাজারে জব হয়, তাইলে দেখা যাবে বারোশো তেরোশো টাকা গুস্ত বিক্রি হয় কেজি। তারপরেও সবাই পায় না, দৌড়াইয়া যে আইসছে সে আইসা দেখে বিক্রি হয়ে গেছে। ভাই, ছাগলটার গুস্ত বারোশো তেরোশো টাকা বিক্রি হইল, এর পাশেই কুত্তারা ছাগলটার চাইতে আরো মোটা তাজা ঘুরতে আছে, কেউ জব করে না, কেউ খাওয়ার চিন্তাও করে না, কারণ ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম, ঠিক কিনা? দেখছেন ঠিক কথা দেখছেন? ছাগলটা মরে মরে অবস্থা, বাতাস আইলে এটা কোন সময় উড়ে লইয়া যায়, এটা গাছে চিবাত দিয়ে দিলে। হেই ছাগলের গুস্ত বারোশো টাকা কেজি, আর কুত্তারা ছাগলের চাইতে কি মোড়া ফাঁসা লইয়া যে আড়ে, এমনি এমনি ঘুরে। পনেরো বিশটা কুত্তাই পড়ছে ছাগলের জব দেখা, কিন্তু এরপরে একটা লোক টান দিয়া ধরে হতাইয়া ফুটিয়াও জব করে না। কারণ হচ্ছে ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এবার আপনারা আমার কথায় চলে আসছেন, তাহলে ছাগল খাওয়া হালাল এটা কে করছে? কুকুর খাওয়া হারাম এটা কে করছে? আমরা কি কেউ কুকুরের গোশত খান? শুয়োর খাওয়া হালাল না হারাম? কুকুর খাওয়া হালাল না হারাম? তাহলে শুয়োর খাওয়া কুকুর খাওয়া হারাম বইলা আমাদের সমাজে কত কুত্তা পাইকারি ঘুরে, এটারে খায় না। ছাগল চুরি করে হইলেও ফোলাবাড়ি নিয়ে খায়। কারণটা কি? কারণ হইল একটাই, ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এইরকম হালাল আর আছে নাকি নাই? এইরকম হারাম আর আছে নাকি নাই? কুকুর খাওয়া হালা হারাম, শুকর খাওয়া হারাম, সুদ খাওয়া আরাম না হারাম? কথা বলে আরাম না হারাম? তাহলে কুত্তা খাওয়ান যেই রকম হারাম, সুদ খাওয়ানো সেই রকম হারাম, বরঞ্চ এক চাইতে আরো বেশি হারাম। আমরা দেশে সুদ আছে নাকি নাই? আবার কোন কারবার কি করছেন? আবার নিজে নিজে হিসাব মিলান।